রাজ্য শিক্ষা দপ্তরের নির্দেশে নো ওয়ান ব্যাক বেঞ্চার concept বাস্তবায়নে উদ্যোগী হলেন মালদার রতুয়া 2 নম্বর ব্লকের পুখুরিয়া হাই স্কুলে। ব্যাক বেঞ্চার সরিয়ে ক্লাস চালু করলেন ইউ প্যাটার্নে। মঙ্গলবার ইউ প্যাটার্নে ক্লাস নেওয়া হলো স্কুলে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে। ক্লাস চলাকালীন you model ক্লাসের পঠন পাঠন পদ্ধতি সরজমিনে পরিদর্শন করলেন রতুয়া 2 নম্বর ব্লকের বিডিও শেখর শেরপা এবং আড়াইডাঙ্গা চক্রের এসআই আবু হাসেম তৌসিক। এছাড়া উপস্থিত ছিলেন পুখুরিয়া হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষিকা পিয়ালি কুমার সহ অন্যান্যরা শিক্ষক শিক্ষিকারা। তাদের উপস্থিতিতে এদিন স্কুলের শিক্ষক শিক্ষিকারা দশম শ্রেণীর ক্লাসে ব্যাক বেঞ্চার সরিয়ে সমস্ত ছাত্রছাত্রীদের ইউ প্যাটার্নে বসে ক্লাস নেন। এই প্রসঙ্গে স্কুলের সহকারী প্রধান শিক্ষিকা জানান, রাজ্য শিক্ষা দপ্তরের নির্দেশে কিছুদিন আগেই তাদের স্কুলের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ক্লাসরুমে ইউ প্যাটার্নে বসিয়ে ক্লাস নিচ্ছিলেন। আজ সেই একই পদ্ধতিতে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের ক্লাস নিচ্ছেন। এতে ক্লাসে উপস্থিত শিক্ষক শিক্ষিকারা সমস্ত ছাত্রছাত্রীদের প্রতি সমানভাবে দৃষ্টি রাখতে পারছেন। ছাত্রছাত্রীরাও পড়াশোনার ক্ষেত্রে বেশি মনোযোগী হতে হয়।
এটা অনেক উন্নত। এই সিস্টেমটাতে মানে আমাদের ক্লাসের যে ক্লাস টিচার, মানে যে স্যার আসে ক্লাস নিতে, সে স্যারের প্রতিটা স্টুডেন্টের প্রতি নজর আসবে, তাতে আমাদের এডুকেশন সিস্টেমটা উন্নত হবে। এর ফলে প্রতিটা স্টুডেন্টই ভালোভাবে পড়াশোনা করতে পারবে।
তো আমাদের স্কুলে যে ম্যাম, আমাদের নিউ হেড ম্যাম যে নতুন যেটা সিস্টেমটা শুরু করেছে, এতটাই ভালো লাগছে আমাদের যে আগে আমরা যখন আসতাম স্কুলে, তখন হয়তো কোনো কারণে আমাদের পেছন বেঞ্চে বসতে হতো। তখন হয়তো সামনে আমাদের একটা বেঞ্চ থাকার কারণে আমরা বোর্ড দেখতে পেতাম না ভালো করে, আর ম্যামেরও কথা হয়তো শুনতে পেতাম না। আর ম্যাম যতই ভালো থাকুক, যদি স্টুডেন্ট ম্যাক্সিমাম হয়, তো ম্যামেরও অ্যাটেনশনটা পাওয়া খুব কঠিন হয়ে পড়ে। সেই জন্য ম্যাম যে এই প্যাটার্নটা যেটা তৈরি করেছে, এই প্যাটার্নে আমরা প্রত্যেকেই অনেক ভালো করে পাচ্ছি শিক্ষা।
বাদে নো মোর ব্যাকবেঞ্চার মডেলটা তো এখন আমরা সবাই জানি, বিশেষত আমরা শিক্ষা জগতের সঙ্গে যারা যুক্ত তারা সবাই কম বেশি পরিচিত। তার সাথে আমাদের School Education Department of Secretary যিনি আছেন শুভ্র চক্রবর্তী মহাশয়, তার পরামর্শে, ডক্টর চিন্ময় সরকার তার প্রেরণায় এবং আমাদের মালদা জেলার ডিআই সাহেব শ্রী বাণীব্রত দাস মহাশয় তার উদ্যোগে এবং নির্দেশে আমরাও এই নো মোর ব্যাকবেঞ্চার মডেলটা ফলপ্রসূ করতে আমাদের
ম্যাডাম আমাকে ডেকেছিলেন কালকে। আমি শুনলাম গভর্নমেন্টের একটা নতুন কনসেপ্ট আমাদের এখানে ইন্ট্রোডিউস হয়েছে, you shape একটা ক্লাসরুম যেটা বলা হয়, অডিটোরিয়াম মতন, হ্যাঁ, নো ব্যাক বেঞ্চার্স বলে একটা কনসেপ্ট আছে। যারা ব্যাক বেঞ্চে আছে তারা তো পড়াশোনাতে ভালো নাই বলে আমাদের একটা মাথায় একটা কনসেপ্ট থেকে গিয়েছে। তো এই কনসেপ্টটা দূর করার জন্য এখন গোল টাইপের একটা ক্লাসরুম, বেঞ্চগুলো রেখে ক্লাস নেওয়া আর কি, এটা ইন্ট্রোডিউস হয়েছে। তো আমি খুব ভালো লাগলো পুকুরিয়া।